এত গুতা নিয়ে আর আমি আইয়ন লাগছে ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে। ও এই যে আমরা এখন প্রবেশ করতেছি, এখন ভিতরে প্রবেশ করব। এই যে প্রবেশ করলাম। ওহ অস্থির, মাথা লেগে যাবে, মাথা একটু নিচু করুন। হ্যাঁ, আহ শোনা গো আমার হামাক বল্টু হামাক যখন ডাকে গো, আমার দেহটা পেরস পরশ পাথর হয়ে যায়।
Oh,
আসসালামু আলাইকুম। আমার পিছনে যেই পাহাড়টি দেখতে পাচ্ছেন, হলিউডের বিখ্যাত মুভি কিংকং যে জায়গায় তৈরি হয়েছে, আমি ঠিক এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, এই যে চতুর্পাশে কিংকং মুভির সেট। এই যে দেখুন, আপনারা যারা কিংকং মুভিটা দেখেন এই দৃশ্যটা দেখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি প্রকৃতির নয়নাভিরাম দৃশ্য, পাহাড়ের চূড়ায়, এবং আমার চতুর্পাশে পাহাড়, এবং এখানে পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ আসেন ট্রাভেল করতে। যেই জায়গাটি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে যে হলিউডের বিখ্যাত মুভি কিংকং, যে মুভিটি তৈরি করা হয়েছে, এই জায়গাটি দেখার জন্য আসছি। সাধারণত বাংলাদেশিরা এই জায়গায় আসেন না, আমি আমার গ্রুপ নিয়ে এখানে আসছি। তো এটি হচ্ছে যে ইয়ে নিন বিন, এই জায়গাটির নাম হচ্ছে নিন বিন। Ticket
And I buy the
দেখুন পাহাড়ের চূড়ায় কত সুন্দর। Okay brother,
grass flower.
Hmm
So many, right?
yes, অস্থির একটা View.
So beautiful. Later you will.
এখন গুফায় প্রবেশ প্রবেশ করতেছি। এই যে দেখুন গুফা। ও এই যে আমরা এখন প্রবেশ করতেছি, এখন ভিতরে প্রবেশ করব।
Yes.
তুই লুচ্চা বেটা, তুই লুচ্চা, তুই মাইয়া মানুষ দেখলে বেটা আসস।
Yeah.
টিকিট টিকিট নিয়েছি, আমাদের গাইড আছে, সে আমাদেরকে টিকিট হাতে ধরিয়ে দিয়েছে। এখন আমরা বোটে উঠব এবং এটা দিয়ে ঢোকার পরে আমরা যে কিংকং মুভির সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করব।
Hai tiếng thì tiếng hai không lên đền chùa là hai tiếng.
এই সেই Boat, এই বোটে করে আমরা এখন উঠব।
Đấy, anh anh cứ dặn này cái cô một bốn ba bảy ấy. Vâng vâng chị ơi. Uh, do you want to see the temple or not? Just go inside.
প্রচন্ড শীত, এই বোটগুলোতে একটাতে চারজন করে বসা যায়। এখন আমরা বোট নিয়েছি, আমরা এই বোটে উঠবো এখন। এই বোটে করেই চলে যাব কিংকং মুভির দৃশ্য দেখার জন্য। এটা হচ্ছে নিনবিন, অসম্ভব সুন্দর একটি জায়গা।
উঠে পড়লাম। কাকা আমাকে একটু সামনে দেন না, ভিডিও করব।
আচ্ছা না, sure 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 sure.
বসেন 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 বসেন, সামনে বসেন, এক পাশে চাইপা বসেন।
আচ্ছা, নাতি ও হ্যাঁ,
এ ডুইবা যাইব কিনা আবার?
হান্নান ভাই
এ ডুবিস না।
এখানে এখানে আসতে চাচ্ছেন না।
অবশেষে বোটে উঠে পড়লাম আমরা সবাই মিলে। অসম্ভব সুন্দর এবং এত ঠান্ডা বলা যায় না। ও মোর খোদা, হেইয়া মুই কি হাঁটতে আছি। হ্যাঁ, শীতে মোর লগে সিলিমিলি করতে আছে। আহ, লাইফ জ্যাকেট পরার পরে কিছুটা স্বস্তি লাগতেছে, এত শীত বলার মতো না। দেখুন, এই আপনারা যারা কিংকং মুভি দেখেছেন তারা বুঝতে পারবেন যে এই দৃশ্যগুলো দেখে আসলে কিংকং মুভি এই লেকটার মধ্যেই করা হয়েছে এবং যে যতগুলো পাহাড়ি দৃশ্য যত সবকিছু এটাতেই করা হয়েছে। আমাদের এখানকার লোকাল যে গাইড সে বলেছে যে এই লেকটার মধ্যে পুরোটা ঘুরো, পুরোটা ঘুরলে তুমি বুঝতে পারবে যে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর করে এখানে শুটিং গুলো হয়েছিল। এ তাকা তাকা, এ বেটা, এ কই যাস, এদিকে তাকা। দেখছো তিয়াতারা কোনে গেছে গানটার হালাই। এরে এ বেটা তাকাসা। Hello brother, where are you from? Vietnam. I love Vietnam, I love Vietnam. Bangladesh, Bangladesh. Yes, thank you, thank you. আরে তোরা ভালো আছিস গো? এই সেই গুহা, আপনারা যারা কিংকং মুভি দেখেছেন এই যে মিলিয়ে দেখবেন, এই সেই গুহা যে গুহাতে তারা ঢুকেছিল। এই যে দেখুন, এটা একটি গুহা। এখন গুহার ভিতরে প্রবেশ করছি। দেখুন বিশাল আকৃতির গুহা। এটার নাম হচ্ছে হাং লাম লাম কেভ, লাম কাপ কেভ।
না কিছুতেই।
বাইরে থেকে অন্ধকার মনে হচ্ছিল, কিন্তু ভিতরে আসার পরে দেখতে পাচ্ছি যে বিশাল সুন্দর একটি জায়গা। মহান আল্লাহ পাক কত কিছু নিদর্শন তিনি দুনিয়াতে রেখেছেন মানুষকে দেখানোর জন্য। দেখুন আশ্চর্য ধরনের এক জায়গা, বিশাল এক গুহা। এখন আমরা এই গুহা অতিক্রম করছি। এই সেই গুহা যেখানে কিংকং মুভির শুটিং হয়েছিল, আপনারা দেখলেই জানবেন। এই সেই গুহা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গুহা অতিক্রম করেছি এবং আমার পিছনেই প্রচন্ড শীত। এই যে দেখুন আমরা গুহা থেকে বের হয়েছি। এই সেই কিংকং মুভির সেট যেখানে কিংকং মুভি হয়েছিল। এই যে দেখুন এখন কিছুটা রোদের তাপ আছে।
দেখুন আমরা আরেকটি গুহাতে প্রবেশ করছি। এই যে দেখুন আরেকটি গুহাতে প্রবেশ করছি। এই যে এই সে আরেকটি গুহা। এখন সুন্দর করে এই গুহাতে ঢুকে যাব। দেখুন আর লাইটিং এর ব্যবস্থা আছে। অসাধারণ, অসাধারণ, আল্লাহু আকবার, অসাধারণ। দেখুন অসাধারণ গুহা, এই সেই গুহা। দেখুন,
ইয়া এগুলা মানে কিতা করছে বুঝছেন?
এই দেখুন
এটা মেশিন কাটছে বোঝা যাচ্ছে।
অসাধারণ একটা গুহা দেখার মতো, এবং লাইটিং এর ব্যবস্থা করেছে যেন মানুষ অন্ধকারে কেউ আটকা না পড়ে। ভিডিওতে দেখা যাচ্ছে অসাধারণ গুহা, অসাধারণ এবং এত সুন্দর। আল্লাহ পাক কত মহান। দেখুন পৃথিবীতে কত নিদর্শন রেখেছেন দেখার জন্য।
এই জন্য বলছে চলে আসো, ভর্তি করো।
এই যে ভিয়েতনাম হ্যানয়, এটি হচ্ছে হ্যানয়তে বিন বিন বিনপিং। এই যে দেখুন শব্দ করছে যে আরেকটি নৌকা আসছে, সে শব্দ ইঙ্গিত দিচ্ছে যে আমরা আসতেছি। দেখুন পাহাড়ের নিচ দিয়ে কয়টা পাহাড় অতিক্রম করছি আল্লাহ পাক ভালো জানেন, এবং ধরার চেষ্টা করি। অসাধারণ, অসাধারণ, বিশাল বড় গুহা। যেহেতু আমি ভেঙে ভেঙে ভিডিও করছি। আর এখানে এই লোকগুলো হচ্ছে এরা এখানে যে ময়লা যেটি আছে ময়লাগুলো পরিষ্কার নিয়োজিত। এই যে জালি দিয়ে তারা এখানকার যে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করছে এখানে। ডিসিপ্লিন কাকে বলে? এই সেই জায়গা যেখানে কিংকং মুভি, হ্যাঁ কিংকং কিংকং হ্যাঁ শুট হয়েছিল। দেখুন আপনারা এই জায়গাগুলো দেখলে বুঝতে পারবেন কত শত শত কোটি টাকা খরচ করে এখানে কিংকং মুভি সেট তৈরি করেছিল এবং এখানেই এখানেই শুট হয়েছিল। দেখুন এই সেই পা পাহাড়গুলো যেখানে কিংকং মুভির শুটিং হয়েছিল। দেখুন কত সুন্দর। এই যে আমার বোটে বুঝছেন, এই একটা হলো বুইরা আর এটা হলো কালকে এটা একজন বলতেছে এটা বয়স নাকি বাউন্ন বছর, সে বলে তার বয়স চল্লিশ বছর। শুনছেন, সে নাকি আমার থেকেও ছোট। এখন চিন্তা করতেছি সেতেরে সেতির লগে বিয়ে দিয়ে দিব, এই যে সেতের পিছনে যে সেতি আছে সেতির লগে বিয়ে দিয়ে দিব, আর হেতেরও একটা বিয়ে করাই দেবো ভিয়েতনামে। হেতের লগে গুতা নিয়ে আর আমি আইয়ন লাগছে ঠান্ডার মধ্যে শীতের মধ্যে। এই যে আরেকটি গুহায় প্রবেশ করছি।
বিশাল আরেকটি গুহা, বুঝতেছি না কেমনে ঢুকুম এটার ভিতর দিয়া। এই যে প্রবেশ করলাম। ওহ অস্থির, মাথা লেগে যাবে, মাথা একটু নিচু করুন। হ্যাঁ, আহ শোনা গো আমার, হামাক বল্টু হামাক যখন ডাকে গো, আমার দেহটা পেরস পরশ পাথর হয়ে যায়। এ বাজান, তোমার কি হয়েছে, ডাকছো কে? এটা কোন দেশের, আমাদের কোন জেলার ভাষা বলতে পারবেন আওয়াল ভাই?
হুম, কত জানো?
এটা কোন জেলার ভাষা? এটা হচ্ছে সিরাজগঞ্জের।
ও, নাম জানা নাই।
তো আমার বাংলাদেশের দুটো জেলার ভাষা আমার খুব ভালো লাগে, একটা হচ্ছে সিলেট আর একটা হচ্ছে বরিশাল। তো সিলেটে এক ভদ্রলোক, তিনি ইন্টারভিউ দিতে গেছে ফ্রান্সে। সে সময় ফ্রান্স সরাসরি ইন্টারভিউ নিত, এখন উনি আমাকে ছাড়া যাবে না, বুঝছেন?
হুম।
এখন ওনাকে ভিসা দেয় নাই, তো বলতেছে sir we are extremely sorry, you can apply again. কিতা কইলা, আমারে ভিসা দিছ না, কিতার লাগিয়া ভিসা দিছ না, কিতার লাগিয়া ভিসা দিছ না রে বা, আমার টাকা দিলাও, আমার টাকা দিলাও, আমি মামলা কইরা দিমু তোমার নামে, আমার মা আমার টাকা দিলাও। তো বলতেছে স্যার আমাদের ভিসা ফি তো ফেরত দেওয়ার কোনো সিস্টেম নাই, আপনাকে আমরা টাকা ফেরত দিতে পারছি না।
হ্যাঁ।
না ইতা হইলে চলবো না রে বা, আমার টাকা দিলাও, আমারে ভিসা দিছো না, আমার টাকা দিলাও।
হুম।
হ্যাঁ, কিতার লাগিয়া ভিসা দিছো না। অস্থির। আমার কাছে সিলেটের ভাষা খুব ভালো লাগে, আর হচ্ছে বরিশালের। দেখুন কতটা সুন্দর। আসলে এই জায়গাগুলো না আসলে আপনাদের বোঝানো যাবে না যে এটা আসলে এখানে না আসলে বুঝতেই পারবেন না যে আসলে এটি কতটা সুশৃঙ্খল। এই যে দেখুন আমাদের কিভাবে আমরা প্রবেশ করছি। এই যে কারণ আমাদের পিছনে যে চালক সে দেখছে না, সে বলছে মাথা নিচু করার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন একেবারে পাহাড়ের নিচ দিয়ে যাচ্ছি, দেখুন কিভাবে এটি আল্লাহ পাক। এবং আমাদের পিছনে আমাদের সবাই। আহ অস্থির অস্থির, আল্লাহ মহান, অসাধারণ এক দৃশ্য, এটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
এবার তো ভাইরাল হয়েই যাবেন, এই ভিডিও করবেন মনে।
এই যে দেখুন বালিহাঁস, যেও না সোনা, ডুব দিও না সোনা, কন্যা নদীর ধারে ডুব দিও না। এই এই এদিকে আয়, এদিকে আয়, এ এদিকে আয়, এদিকে আয়, তোরা লই যাবো, দেশে লই যাবো, আয়।
হুম।
এই হ্যাঁ বাচ্চাই তো, বালিহাঁসের বাচ্চা এখানে একটা ছিল না, সে কোথায় গেল?
না সাইজে। হ্যাঁ।
আল্লাহু আকবার। এই যে দেখুন এই জায়গাগুলোতে শুটিং হয়েছিল কিং করের, যে ওরা যে ঘুরেছিল এমন সুন্দরভাবে শুটিং গুলো করেছিল দেখার মতো। কিংকং।
অসাধারণ দৃশ্য, এক পাহাড় থেকে আরেক পাহাড়ের ইয়েটা দেখা যায়।
আগে একদিন দেখলাম যে অনেক নিউজ বেরোচ্ছিল না, লাস্টে হসপিটালে নিয়ে গেল।
হুম, একেবারে স্পষ্ট চোখে ভাসতেছে যে ছবির যে শুটিং গুলা।
হুম,
হুম
এক পাহাড় এক পাহাড় থেকে আর এক পাহাড়ে।
হুম এই যে দেখুন, নায়িকাকে যখন তুলে নিয়ে যায় কিংকং, তখন এই পথ ধরেই তারা যায়। দেখুন, অস্থির সুন্দর না দৃশ্যটা?
যদি কেউ না দেখে থাকেন মুভিটা দেখে নিয়ে আন।
মুভিটা দেখলে আপনারা মিলালে বুঝতে পারবেন এই যে দৃশ্যগুলো।
পাখি থাকা দরকার, পাখিরা বাসা করবে, সেটা পাখি তো নাই, পাখি নাই জন্য হয়তো এখানে কোনো খাদ্য নাই।
দেখুন, পানির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। উফ, ভীষণ ঠান্ডা পানি। ইরে বাবা, পানি অনেক ঠান্ডা। এই পানিতে যদি কেউ গোসল করে, দেখুন পিছনে যেই পাহাড়টি দেখতে পাচ্ছেন, বলিউডের সরি হলিউডের বিখ্যাত মুভি কিংকং যে জায়গায় তৈরি হয়েছে, আমি ঠিক এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, এই যে চতুর্পাশে কিংকং মুভির সেট। আমি আমার গ্রুপ নিয়ে এখানে আসছি ঘুরতে। এই যে দেখুন, এই যে কিংকং যখন নায়িকাকে তুলে নিয়ে যায়, এই জায়গাটি দিয়ে তারা যায়। বেশ কেউ কয়েকবার এই জায়গায় শুটিং হয়েছে।
বসতে বলছে
দেখুন, ভাতিজা খেয়াঘাটের মাঝি ছিল আগে।
বসতে।
ইস, আমাদের দেশেও কিন্তু এই যে পার্বত্য অঞ্চলগুলোতে এরকম আছে না, পাহাড় আছে, লেক আছে, কিন্তু সরকার চাইলে করতে পারে। মুভির মধ্যে এই জায়গাটা স্পষ্ট মনে পড়ে আমার একেবারে। আমি অনেকবার দেখেছি তো মুভিটা, অসম্ভব মজা। এখন এইরকম কত গুহা আছে আল্লাহ পাক ভালো বলতে পারবেন। কথা বলিনি, মাথা নিচু করে যেতে হচ্ছে, কেননা এটি একেবারে ছোট। ভিতরে লাইটিং এর ব্যবস্থা করেছে। বিশাল বিশাল পাহাড়, সেই পাহাড়ের নিচ দিয়ে আমরা যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহ কত মহান। এই পাহাড় কিসের উপরে দাঁড়িয়ে আছেন আল্লাহ পাক ছাড়া ভালো কে বলতে পারবেন।
এটি একশো পঞ্চাশ মিটার লম্বা এবং এখানে লাইটিং এর ব্যবস্থা করেছে কেন মানুষ যেন এখানে দেখতে পারে এক পাহাড় থেকে আরেক পাহাড়ের ভিতরে। আমাদের দেশেও চাইলে আমরা করতে পারি, কিন্তু আমাদের সবাই তো আছে।
এই অবস্থা আছে। হুম, কি কেমন যাচ্ছে?
হুম, এটাই, এটা ওই ওই দৃশ্যটা যেটা হাত দিয়ে পড়ে যাচ্ছিল, ধরছিল।
আহ হ্যাঁ।
হ্যাঁ, এই যে এটা এখানে, এই যে আপনারা যারা দেখছেন, এই যে হাত দিয়ে পড়ে যাওয়ার যে দৃশ্যটা, যেটা এই যে তো আমাদের জার্নি শেষ এখানেই, এখন আমরা নেমে যাব। এই যে খাবার দিলেই মাছগুলো সব আসে। দেখুন কত বড় বড় মাছ। এই যে এক একটা মাছের ওজন সাত আট কেজি হবে, দেখুন পাঁচ সাত কেজি ওজনের মাছ।